Hello বন্ধুরা, Bong Chandra Lifestyle channel একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর বলো কেমন আছো? আছো না জমে গেছো? যাই হোক, আমি জমতে জমতে রয়ে গেছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দরজা খুলে এই ওয়েদারটা দেখে মনটা বেশ খুশি হলো। তবে একটাই দুঃখ মনের মধ্যে রয়ে গেল যে একটু বরফ পড়লো না। ও তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাই, দেখো এদিকে যে আম গাছটা ছিল সেটা আমাদের কেটে দেওয়া হয়েছে। যেহেতু অনেক দিন ধরে ব্লগ করিনি তাই তোমাদের দেখাতে পারিনি। কী কারণে কাটলাম? অনেক বড় কারণ ছিল তাই কাটা হয়েছে। বিশ্বাস করো ওই গাছের আমটা না বেশ বড় হয়। আর এদিকে দেখো আমার বরমশাই আমার পাশে এসে দাঁড়াতেই আমাকে কতটা পেটে লাগছে। হ্যাঁ, আমার থেকে আমার বরমশাই অনেকটা লম্বা, কিন্তু ব্লগে সচরাচর আসে না। আর এখানে যে ফোন রেখেছি সেটা আর টের পাইনি। আর এখানে সকাল সকাল উঠেই মেয়ের জন্য একটু চাউমিন টিফিন স্কুলে রেডি করে এবার টিফিনটা প্যাক করে দিয়েছি। আর এই যে জলের বোতল, এটা রীতিমতো আমার জলের বোতল ছিল, ওর একটা জলের বোতল ছিল বাচ্চাদের, কিন্তু ওর যে পাইপটা থাকে উনি কামড়ে কামড়ে সেটাকে ফেলে দেয়, মানে খেয়ে নেয় ফেলে দেয়, আমি নিয়ে যাই না, তাই ওই বোতলটা চেঞ্জ করে আমার বোতলটা ওকে দিয়ে দিয়েছি। আর এই যে বরমশাই চলে স্কুলে ছাড়তে, আর সঙ্গে যাচ্ছি আমি। হ্যাঁ আমি সঙ্গে যাচ্ছি, না গেলে হতো, কিন্তু কী করবো বলতো, ঘরে বসে বসে না বোর হয়ে যাচ্ছি। যেহেতু সারাদিন সেরকম বেরোনোর কিছু নেই, হাউস ওয়াইফদের এই একটা জ্বালা। আমার আবার ঘরে থাকতে একদমই ভালো লাগে না। আর ঘুরতে যাওয়া তো বরমশাই নিয়ে যায় না, তাই আমি নিজে থেকেই ভোরবেলা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। বরমশাই অর্ধেক রাস্তা অবধি মেয়েকে ছেড়ে আসে, মানে রেলওয়ে ক্রসিং অবধি মেয়েকে আর আমাকে ছেড়ে আসে, তারপরে আমি ওকে হাঁটিয়ে নিয়ে রেলওয়ে ক্রসিং ক্রস করে নিই। কিন্তু আজকের ওয়েদার দেখে তো আমার রীতিমতো ভয় করছে, আর ভয় করারও দরকার। এত কুয়াশা হয়েছে যে পাশের জনকে দেখা যাচ্ছে না। তোমরা ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছ যে দেখা যাচ্ছে, কিন্তু বিশ্বাস করো খালি চোখে কিচ্ছু দেখা যাচ্ছিল না, পুরো অন্ধকার। আর ঠিক ওই জিনিসটা হয়েছে রেলওয়ে স্টেশনে গিয়ে খালি রেলের আওয়াজ পাচ্ছি, কিন্তু কোন দিক দিয়ে যে রেল আসছে কিছুই বোঝা যাচ্ছে না। আর এদিকে দেখো সূর্যি মামা, মনে হচ্ছে একটা টিউবলাইটের মতো ছোটো বাল্বের মতো টিক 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 জ্বলছে। হ্যাঁ, ওটা ছিল সূর্যি মামা, ছোট্ট একটা সূর্যি মামা। আর আমি মেয়েকে ছেড়ে অনেক কষ্ট করে রেলওয়ে ক্রসিং পাস করেছি, কারণ ওখানে অনেক লোক দাঁড়িয়ে থাকে, যেহেতু সামনে স্কুল আছে, অনেকেই সাহায্য করে পার হওয়ার জন্য। আর এই যে এখনও অনেকে স্কুল যাচ্ছে। আর এই ওভারব্রিজ দিয়ে আমি যাচ্ছি, দেখো তোমরা রেলওয়ে ক্রসিংটা দেখাই যাচ্ছিল না। ও বলো, অনেকদিন ধরে ব্লগ ফ্লগ করিনি তো ব্লগ করার অভ্যেসটা চলে গেছে। তিন দিন বড্ড কুড়ে আছি, আর যত কুড়ে হচ্ছি আমার কাজ করতে তত দেরি হচ্ছে। বিশ্বাস করো, আগে ব্লগিং করতাম, সঙ্গে আমার মেয়ে যেহেতু ছোটো ছিল, মেয়ে ছোটো থাকলে প্রচুর কাজ ছিল, কিন্তু তার সঙ্গে সমস্ত কিছু ম্যানেজ করে আমি ব্লগিংও করতাম আর তোমার বাড়ির সমস্ত কাজ করতাম। কিন্তু এখন শুধু বাড়ির কাজ করতে করতে আমার বারোটা একটা বেজে যাচ্ছে, যেখানে আমি একসময় বারোটার মধ্যে রান্নাবান্না করে রেডি থাকতাম। আমার বর ইদানিং আমাকে খোঁটা মারে যে তুমি সারাটা দিন ঘরে করো কি? আর মাঝে মাঝে আমিও ভাবি যে আমি সারাটা দিন করি কি, তোমরাই বলো তো আমি সারাটা দিন করি কি, নিজেই বুঝতে পারছি না কেন আমার আজকাল এত দেরি হচ্ছে। তার চক্করে আমি ব্লগিংও আজকাল ছেড়ে দিয়েছি। দেখছি যত কিছু ছাড়ছি তত আমি মানে সমস্ত কিছু দেরিতে করছি। আর এইটুখানি বিছনা গোছাতে গোছাতে ঘড়িতে আমার প্রায় নটা বেজে গেছে।
কিন্তু কি আর করার, এই ঠান্ডায় তো হাত পা নড়তে চাইছে না আমার, কেন কারোরই করছে না। কখনো আবার বিশাল ঠান্ডা পড়ছে, কখনো আবার ঠান্ডা হঠাৎ করে উবে যাচ্ছে। আর এই ওয়েদারের চক্করে শরীরটাও বেশ খারাপ হচ্ছে। মেয়ের আমি দুজনেই ভুগছি, আর ইদানিং তো বড় ভোগা শুরু করেছে। মাঝে মাঝে মনে হয় যে মানে ঘরের কাজকর্ম ছেড়ে দিয়ে এক গাদা ওষুধের দোকানই খুলে বসি, যেখান থেকে বেশিরভাগ ওষুধ আমরাই কিনে খাবো। আর তার উপরে আজকে ছিল বিজি ডে, মানে ঘরে প্রচুর সমস্ত কাজ করবো। নর্মাল দিন যেগুলো কাজ করি তার সঙ্গে আরও অনেক কিছু কাজ অ্যাড হয়েছে। এছাড়া আমি প্রচুর ব্লগে তোমাদের বলেছি আমি এই দিনকে কী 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 করি, তাই আজ বললাম না। তবে হ্যাঁ, একটা আম গাছ কেটে দেওয়ার জন্য আম গাছের পাতাটা একটু কমে গেছে। আম গাছটা কাটার ইচ্ছে ছিল না, কারণ ওই গাছের আমি সবচেয়ে বেশি টেস্টি হতো, কিন্তু কী আর করা, যখন দরকার হয় তখন সেটা করতেই হয়। আর এদিকে কাপড় জামা যেহেতু ইদানিং শুকোচ্ছে না, বিশ্বাস করো এত বড় ছাদ, এত রোদ উঠেছে, তাও কাপড় জামা আমার একদিনে শুকায় না, দুদিন লাগে। আর আগের দিনই আমি গেছিলাম সব কটা সোয়েটার। আর এই ব্লগটা বেশ অনেক দিন আগে করে রেখেছিলাম, ভেবেছিলাম আবার রেগুলার বড় ব্লগ মিনি ব্লগ দেবো, কিন্তু ওই যে কুড়ের কুড়েমি, আবার বললাম দূর থাক পরে দেবো, এই করে ব্লগটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই ক্ষমা করে দিও। জানি কেউ অপেক্ষা করে নি, কিন্তু যে কটা বন্ধু আমার ব্লগ দেখো তাদেরকে অনেক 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 thank you, যে আমি ব্লগ যখনই দিই সেই চল্লিশ জন বা পঞ্চাশ জন বন্ধু সময় নিজের ব্যস্ত সময় থেকে সময় বার করে আমার ব্লগ দেখো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তবে হ্যাঁ, শীতের মধ্যে সত্যি বলতে কিচ্ছু করতে ইচ্ছে করছে না। আর ইদানিং আমি এত কুঁড়ে হয়ে গেছি, ঘরের কাজ করতেও আমার বিশাল দিতে হয়। আগে মেয়ে যখন ছোটো ছিল কত কিছুই না আমি করতাম, মাঝে মাঝে ভাবি যে ওটা আমি ছিলাম না এটা আমি। আগে মেয়ে যেহেতু ছোটো ছিল, মেয়ের পেছনে প্রচুর কাজ ছিল, এছাড়া ঘরের সমস্ত কাজ আগাগোড়াই যেন আমি নিজের হাতেই করি, কেউ হেল্পিং হ্যান্ড নেই। তো সমস্ত কিছু করেও আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করতাম, প্রত্যেক দিন মিনি ব্লগ, শর্টস সমস্ত কিছু করতাম। আর এখন কোনো কিচ্ছু করি না। মাঝে মাঝে আমি নিজেই ভাবি যে আমার কী হয়ে গেছে বা আমি কেন হয়ে গেছি। সত্যি কথা বলতে না, তিন বছর ধরে এর পেছনে এত খেটেছি, আর যেহেতু কোনো রেসপন্স সেভাবে পাইনি, এখন ইচ্ছে শক্তিটা মরে গেছে। সময় থাকলে সব থাকলেও ভাবি দূর আর করে লাভ নেই, বরং একটু বসে ফোন দেখি, নিজেকে সময় দিই। যাই হোক, এর মধ্যে কিন্তু আমার সমস্ত বাড়ির কাজ টাজ করে চান টান করে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। যেহেতু দেখছো নাইটিটা চেঞ্জ, বুঝতেই পেরেছো। ভাবছো আবার মপ দিয়ে মুছছি কেন? আরে খেতে বসবো তো। আর এই জায়গাটা না, ঘরটা থেকে বাইরে থেকে মেয়ে বারবার আসা যাওয়া করার জন্য ঘরটায় সাদা সাদা দাগ হয়ে গেছে, তাই একটু মুছে খেতে বসলাম। যেহেতু আমরা মেঝেতে বসি, ডাইনিং টেবিল নেই, আর আমার বর সত্যি কথা বলতে ডাইনিং টেবিলে খেতে পছন্দ করে না, মেঝেতে বসেই খাই, তাই আসন পেতে মেঝেতে খাই। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বাসন টাসন এখানে মেজে নিচ্ছি ঝপঝপ করে, কারণ যাবো একটু ছাদে হালকা রোদ পুইয়ে এসে আবার যাবো ঘুমোতে। উফ, দুপুরের ঘুমটা না কি ভালো লাগে। ইদানিং আর দুপুরে ফোন ঘাঁটি না, কারণ সকালবেলা যেহেতু মেয়ে স্কুলে যায়, দুপুরে যদি ফোন ঘাঁটি না ঘুমটা পুরো হয় না, পরে শরীরটা সারাদিন ম্যাচ ম্যাচ করে। আর দেখো ঘুম থেকে উঠেই চোখ মুখ পুরো ফুলে ঢোল হয়ে গেছে। আর এবার কেটে দিচ্ছি মেয়ের ফল।
বিকেলবেলা এখন উঠে ওকে ফল দিই। আগে কী করতাম, দুপুরে খাওয়ার পরে ওকে ফল দিতাম, কিন্তু আমি রিসেন্টলি বা অনেক দিনই হবে বলতে পারো যে রিলসে দেখেছি, অনেক সময় রিলস দেখা যায় খারাপ তা না, রিলস অনেক কিছু রিলস আছে যেগুলো গুরুত্বপূর্ণ ভালো ভালো জিনিস শেখায়। যেমন আমি রিলস থেকে জেনেছি ভাত খাওয়া বা দুধ খাওয়ার পর বাচ্চাদের ফল দেওয়া বা আমাদেরও ফল খাওয়া উচিত না। তাই এখন দুপুরে ভাত দিলে বিকেলবেলা চার ঘন্টা পাঁচ ঘন্টা পর আমি ওকে ফল দিই। আর এই দেখো ফল টল খেয়ে মেয়ে আর আমি মিলে ছাদে এসেছিলাম, আর সূর্যাস্ত হচ্ছে, এত সুন্দর সামনে থেকে লাগে। যেহেতু আমার বাড়ির পিছনে কোনো বাড়ি নেই, সামনে বিশাল বড় দু দুটো কি তিনটে পুকুর আছে, তাই আশেপাশে বাড়ি না থাকার জন্য সূর্যাস্ত এত সুন্দর দেখা যায়, কি আর বলবো। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে, এর আগেও ব্লগে প্রচুরবার তোমাদের সঙ্গে এটা শেয়ার করেছি। আচ্ছা বলো, আমার বাড়ির এই দৃশ্যটা কার কার ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে। আর এদিকে যতক্ষণ আমি ক্যামেরাটা সূর্যের দিকে ধরেছিলাম ততক্ষণ কোনো কাকপক্ষী যায়নি, আর যেই ক্যামেরাটা মেয়ের দিকে ঘুরিয়েছি অমনি এক গুচ্ছ কাক সূর্যের দিক দিয়ে সোজা উড়ে গেল। এত সুন্দর দৃশ্য লাগছিল, সেটা আর ক্যাপচার করতে পারলাম না। যাই হোক, মেয়ে এই ট্রাই ট্রাইসাইকেলটা ছোটোবেলা থেকে চেষ্টা করছে, বাট আজ পর্যন্ত চালাতে পারেনি, ঘষে ঘষে নিয়ে যায়। আর আমাদের গাছে এরকম ছোট্ট ছোট্ট টমেটো হয়েছে, তবে বিশ্বাস করো কেউ লোভ দিও না, এই টমেটোটা মানে খাওয়ার উপযুক্ত না। শ্বশুরমশাই এবছর মাটি কিনেছিল চার পাঁচ বস্তা, কিন্তু মাটিটা খুবই খারাপ দিচ্ছে, যাতে গাছ হচ্ছে না, নাহলে এই শীতকালে প্রচুর গাছ লাগে আমার শ্বশুরমশাই, যেখান থেকে প্রচুর শাকসবজি হয়, কিন্তু এবছর সেরকম কিছুই হয়নি, দুটো টমেটো হয়েছে, সেটাও খাওয়ার অপ মানে অযুক্ত। যাই হোক, আজকের ব্লগে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ব্লগটা কেমন লাগে?